কমলার পুষ্টিগুণ। কমলা খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। এটা এতে ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি আছে। এতে প্রায় এক পঞ্চাশ থেকে সিক্সটি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভিটামিন সি আছে। ভিটামিন সি যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে আমাদের শরীরে কাজ করে, সো কমলালেবু ক্যান্সার প্রিভেন্ট করতে সক্ষম। তার পাশাপাশি বলবো, যাদের হজমের সমস্যা হয়, যাদের কোনো খাবার খেতে ইচ্ছা করে না এবং বাসে উঠলেই যাদের বমি আসে, তাদেরকে আমি বলবো সবসময় হাতের কাছে কমলা লেবু রাখতে। তাহলে যখন একটু বমি বমি ভাব ধরবে তখন যদি কমলা লেবুটা খাওয়া যায় তাহলে কিন্তু এই বমি বমি ভাবকে দূর করতে সাহায্য করবে এই কমলা লেবু। তার পাশাপাশি যেহেতু হজম শক্তি বাড়াতে সক্ষম, যাদের একটুও খাবার হজম হয় না তাদেরকে বলবো যে কমলা লেবু সবসময় সাথে রাখতে। এতে যেহেতু ডিটক্সিফাইং আছে, কমলা লেবু যেহেতু আমাদের শরীরকে ডিটক্সিফাইং করে, সেহেতু প্রতিদিন অন্ততপক্ষে একটি করে।